আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। টাইটেল এবং থাম্বনেইল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করেছেন, অবাক হওয়ার আসলে কিছুই নাই। এত এত নেতাকর্মী, তাদের মধ্যে থেকে গুটি কয়েকজনকে মনোনয়ন দেওয়া আসলেও কঠিন। প্রত্যেকটা আসনে দশ থেকে বারো জন প্রার্থী আছে, কোনো কোনো আসনের বেশি। এর মধ্যেই বিএনপি গতকাল দুইশো সাঁইত্রিশটি আসনে তাদের মনোনয়ন প্রত্যাশী যারা ছিলেন তাদের মধ্যে থেকে দুইশো সাঁইত্রিশ জনকে মনোনয়ন দিছে। এটা দেওয়ার পর উত্তাল একটা অবস্থা রাজনৈতিক অঙ্গনে, কেউ কেউ সড়ক অবরোধ করতেছে, কেউ এটা করতেছে ওইটা করতেছে, সংঘর্ষে জড়াচ্ছে। তো এই সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা পোস্ট, এটা খুবই দুঃখজনক। এত বড় একজন রাজনীতিবিদ যখন রাজনীতি থেকে বিদায়ের ঘোষণাটা দেয়, এটা খুবই দুঃখজনক। একজন বড় নেতা চলে গেলে সে যেমনই হোক, দলের জন্য যে কতটা প্রভাব পড়বে এটা আওয়ামী লীগ হারে হারে টের পাইতেছে। শেখ হাসিনা চলে গেছে না। তো আসলে ঘটনাটা কি ঘটছে চলেন একটু বিস্তারিত জানাবো। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার দেশ পত্রিকার একটি প্রতিবেদন, যেখানে হেডলাইনে বলা হচ্ছে এটাই হয়তো শেষ নির্বাচন আমার, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি একটি পোস্ট করছেন, যে পোস্টে তিনি অনেকগুলো চাঞ্চল্যকর তথ্য তুলে ধরছেন, যেটা আসলে আপনাদের জন্য শোনা আমি মনে করছি জরুরি। তিনি বলেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে মনোনয়ন দেওয়া হয়েছে। ঠাকুরগাঁও এক আসন থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি বলেন যে দলে যারা মনোনয়ন পাননি দল তাদের যথাযথ মূল্যায়ন করবে বলেও তিনি আশ্বস্ত করেছেন। এ বিষয়ে মঙ্গলবার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি যেটা বলছেন, শুরুতেই তিনি বলছেন, মহান আল্লাহর রহমতে বিএনপি আমাকে ঠাকুরগাঁও এক আসনে মনোনীত করেছে। আমি বেগম খালেদা জিয়া ও তারেক রহমান সহ সকল নেতা এবং নেত্রীকে আমার কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। দলের সকল কর্মীকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ আজীবন আমার সাথে থাকার জন্য। বিএনপির মহাসচিব বলেন, আমরা যারা সারা জীবন রাজনীতি করেছি, জেলে গিয়েছি, আমাদের নিজেদের একটা গল্প থাকে, অনেকেই তা জানে না। আমি যখন উনিশশো সাতাশি সালে সিদ্ধান্ত নেই আবার রাজনীতিতে ফিরব, আমার মেয়ে দুটো একদম ছোট ছিল, ঢাকায় পড়তো, আমার স্ত্রীর বয়স অনেক কম ছিল। সে প্রথমে অস্বস্তি হয়ে গিয়েছিল, বুঝতে পারছিল না যে কি ভয়াবহ অনিশ্চিত জীবনে আমরা পা দিতে যাচ্ছি। তিনি আরও বলেন, আমার মেয়ে দুটো হাত ধরে সেই নিয়ে গেছে আমাকে স্কুলে, ডাক্তারের কাছে। মনে পড়ে আমার বড় মেয়ে একটা অপারেশন হবে, আমি সারা রাত গাড়িতে ছিলাম ঢাকার পথে, যাতে মেয়ের পাশে থাকতে পারি। তখন এত কষ্ট হচ্ছিল, আমি ছিলাম মসজিদে যখন তার অপারেশন হচ্ছিল।
গল্পগুলো অন্য কোনো দিন বলবো যদি আল্লাহ চান। এরকম গল্প আমার হাজার হাজার নেতাকর্মীদের কাছে আছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এই নির্বাচন আমার শেষ নির্বাচন। যারা মনোনয়ন পাননি বিশ্বাস রাখুন, ইনশাআল্লাহ দল আপনাদের যথাযথ দায়িত্ব ও সম্মান দিবে। আমরা সবাই, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের দলের প্রতিটি নেতাকর্মীর জন্য দোয়া করবেন। আমরা সবাই মিলে আপনাদের পাশে থাকব এবং কাজ করব ইনশাআল্লাহ, আপনারা পাশে থাকবেন। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই ঘোষণা যে তিনি আসলে এইবারই নির্বাচন করবেন, এর পরবর্তীতে তিনি আসলে রাজনীতি থেকে বিদায় নেবেন, এই ঘোষণার মাধ্যমে তিনি আসলে এটা স্পষ্ট করতে চেয়েছেন। আশা করছি আপনারা এই নিউজটা বুঝতে পারছেন। আমি চেষ্টা করতেছি সংক্ষিপ্ত আকারে একটা ভিডিওতেই একটা নিউজ তুলে ধরার জন্য। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু জানতে পারবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।